এত রোদের তাপ, ভাইরে ভাই, ডিম পর্যন্ত ভাজা হয়ে যাচ্ছে রোদে। ভাইরে ভাই, এত রোদের তাপ, এই রোদের তাপে আমি শেয়ার করছি আপনাদের সাথে ডিম ভাজার রেসিপি শেয়ার করতে। আজকে সবচেয়ে বেশি তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখানে আমি কড়াইটা রেখেছি প্রায় 5 মিনিট হলো। আমি মাঝে মাঝে হাত দিয়ে দেখছিলাম, পরে দেখি গরম হয়ে গেছে। এরপর আমি সাদা তেল দিয়ে দিচ্ছি একটু। রোদের প্রচণ্ড তাপ, এই তাপে তেলগুলো গরম হয়ে গেছে, এর জন্য আমি তেলটা পুরো কড়াইয়ে ছড়িয়ে দিচ্ছি। এরপর একটা ডিম ভেঙে কড়াইয়ের উপরে দিচ্ছি। প্রায় 5 মিনিটের মতো তেলটা রেখেছিলাম। 5 মিনিট হয়ে গেছে, এখন চারপাশে একটু একটু সাদা হচ্ছে,
A few moments later.
একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি লবণ ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে।
Women.